সকলের বাংলাদেশের সবচেয়ে প্রিয় নেতা, গত আন্দোলনকে সফলভাবে যিনি সমাপ্ত করেছেন শেখ হাসিনার বিদায়ের মাধ্যমে, জনাব Tarique Rahman. উপস্থিত নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। ৭ই নভেম্বর স্বাধীনতার পরে বাংলাদেশে একটি অচল অবস্থা, অচল আয়তন, একদলীয় শাসনের মাধ্যমে, রাষ্ট্রচালিত অর্থনীতির মাধ্যমে, সংবাদপত্র বন্ধ করে দেওয়ার মাধ্যমে দেশের বিচার বিভাগকে কুক্ষিগত করার মাধ্যমে বাংলাদেশে ভয় ভীতির পরিবেশ সৃষ্টির মাধ্যমে, গুম খুন হত্যার মাধ্যমে এই তোমরা যে বাংলাদেশ কে মুক্ত করার জন্য, সেই বাংলাদেশকে মুক্ত করার জন্য সিপাহী জনতা রাস্তায় নেমে শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman সাহেবকে মুক্ত করে বাংলাদেশের ইতিহাসে যে নতুন অধ্যায় সৃষ্টি করেছিল, সেই ৭ই নভেম্বর আজকে আলোচনার বিষয়। পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman সাহেব সেই আন্দোলনের যে স্পিরিটটা ছিল, যে ধ্যান ছিল, যে ধারণা ছিল, যে দর্শন ছিল, যে ভাবনা ছিল, সেটাকে গণতান্ত্রিক বাংলাদেশে পরিণত করে বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার যে ভাবনা ছিল যেই আন্দোলনে, সেটাকে বাস্তবায়িত করার জন্য উনি পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছেন। সেই স্পিরিটটাকে ধারণ করার জন্য, সেই বাংলাদেশ গড়ার জন্য, একটি মুক্ত বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, অর্থনৈতিক মুক্তির বাংলাদেশ, সকলের জন্য বিচারের সমান অধিকারের বাংলাদেশ, অর্থনীতিতে সকলের সমানভাবে অংশগ্রহণ করার বাংলাদেশ, বহির্বিশ্বে বাংলাদেশের সম্মান অক্ষুণ্ণ রাখার বাংলাদেশ, সম্মান বাড়ানোর বাংলাদেশ, জনগণের সমর্থনে গণতান্ত্রিকভাবে বহুদলীয় গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার বাংলাদেশ উনি সৃষ্টি করেছিলেন। বিএনপির ফাউন্ডিং ভ্যালুস, বিএনপির আমাদের গঠনের যে মূল মূল্যবোধগুলো ছিল, একটি হলো গণতন্ত্র, একটি হলো অর্থনৈতিক মুক্তি, বাংলাদেশের মানুষের রাজনীতিতে, অর্থনীতিতে সর্বক্ষেত্রে সকলের সমান অধিকার নিশ্চিত করার জন্য বিএনপির ফাউন্ডিং ভ্যালুস, এটা গঠনের সময় যে মূল চিন্তা সেটা ছিল এবং সেটা অব্যাহত রয়েছে বিএনপির রাজনীতিতে। পরবর্তীতে দেশনেত্রী বেগম Khaleda Zia একই মূল্যবোধে সেই স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে শুরু থেকে শেষ পর্যন্ত আন্দোলন করে অনেক নেত্রী সমঝোতা করেছেন, এক নেত্রী শুরু থেকে শেষ পর্যন্ত লড়াই করে, সেই মূল্যবোধের জন্য লড়াই করে বাংলাদেশে আবারও গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেছেন, সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেছেন। পরবর্তীতে আবার সেই দানবের উপস্থিতি হয়েছিল শেখ হাসিনার নেতৃত্বে। সেই দানব থেকে বাংলাদেশকে আবার নতুনভাবে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আন্দোলনে আবারও দেশনেত্রী বেগম Khaleda জিয়াকে আন্দোলনে নামতে হয়েছে এবং যার জন্য ওনার জীবনের বিনিময়ে জীবন যুদ্ধ করে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শেষ পর্যন্ত সেই লড়াই থেকে উনি সরে দাঁড়ান নাই। তার অনুপস্থিতিতে দেশ নায়ক Tarique Rahman সেই হাল ধরেছে, সেই যুদ্ধ এখনো চলছে। হাসিনা বিদায় হয়ে গেছে, কিন্তু বিএনপির গোড়াপত্তন সেই গণতন্ত্র, মুক্ত বাজার অর্থনীতি, লেভেল প্লেইং ফিল্ড, বাংলাদেশের মানুষের সমান অধিকারের যাত্রা এখনো শেষ হয় নাই। Tarique Rahman সাহেবের নেতৃত্বে আমরা সবাই মিলে যে আন্দোলন সফলভাবে সফল, আমরা সবাই মিলে যে আন্দোলনকে সফল করেছি, শেখ হাসিনাকে বিদায় করেছি, সফল আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন জনাব Tarique Rahman সাহেব। আজকে আবার সেই গণতন্ত্র পুনঃপ্রবর্তনের সম্মুখীন আমরা হয়েছি। আমি খুব সংক্ষিপ্তভাবে শেষ করছি, বেশি কথা বলবো না। আমরা আবার কিন্তু গণতন্ত্রের পথে যাওয়ার যে লক্ষ্য, যে ধারণা, মানুষের যে আকাঙ্ক্ষা, তার সম্মুখীন হয়েছি। এটা আমাদেরকে জনাব Tarique Rahman সাহেবের নেতৃত্বে আমরা যারা যুগপৎ আন্দোলনে আছি, যুগপতের বাইরে যারা আছি, সকলকে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনকে আবারও সফল করতে হবে। জনগণের মালিকানা ফিরিয়ে দিতে হবে, ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনতে হবে, মানবাধিকার, আইনের শাসন, জীবনের নিরাপত্তা ফিরিয়ে আনতে হলে একটি গণতান্ত্রিক দেশ প্রবর্তন করতে হবে। শেখ মুজিবুর রহমান সাহেব যেভাবে তার একটা বয়ান তৈরি করেছিল, একটা নতুন বয়ান তৈরি করেছিল, সব অধিকার কেড়ে নিয়ে ক্ষমতায় থাকার জন্য একটা বয়ান তৈরি করেছিল শেখ মুজিব। পরবর্তীতে শেখ হাসিনা আরেকটা বয়ান তৈরি করেছে, অর্থাৎ উন্নয়ন নাকি গণতন্ত্রের উপরে, তার মাধ্যমে দেশের মানুষের সব অধিকার সে কেড়ে নিয়েছে। সব অধিকার কেড়ে নিয়ে 16 বছর বাংলাদেশের উপর নির্যাতন জুলুম চালিয়ে গেছে। আমরা আর নতুন কোনো বয়ান শুনতে চাই না, আমরা গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই। ওই বিপ্লবের মোড়কে নতুন মোড়ক দিয়ে বাংলাদেশকে গণতন্ত্রের পথ থেকে সরানো যাবে না। বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার একমাত্র পথ হচ্ছে অতি সত্বর নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতান্ত্রিক নির্বাচিত সংসদ সরকার গঠন করে জনগণের কাছে জবাবদিহি দায়বদ্ধ সরকার যতক্ষণ না হবে ততক্ষণ বাংলাদেশের মানুষ তার মালিকানা ফিরে পাবে না। আমাদের সকলে মিলে সেই কাজটা করতে হবে। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য।